বন্ধুরা, আপনারা যদি ভারতীয় দলকে মন থেকে ভালোবেসে থাকেন, তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আজ ইংল্যান্ড ও নেপাল ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল, কিন্তু এই রোমাঞ্চকর ম্যাচে নেপালকে হারিয়ে চার উইকেটে জয় তুলে নেয় ইংল্যান্ড দল। আর এই জয়ের পরে অনেক বেশি হতাশ হয়ে পড়েছে নেপালের অধিনায়ক রোহিত পাউডেল। তারপর ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে ভারত ইংল্যান্ডকে হারিয়ে আমাদের প্রতিশোধ নেবে বলে এমন কিছু বলল, যেটি শুনে অবাক এখন পুরো ক্রিকেট বিশ্ব। ইংল্যান্ডের কাছে ম্যাচ পর নেপালের অধিনায়ক কেন এমন কথা বললেন? ভারতীয় দল কি সত্যি এই হারের প্রতিশোধ নেবে? সবকিছু বলবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ম্যাচে ইংল্যান্ড আগে ব্যাট করে কুড়ি ওভারে একশো চুরাশি রান করে সাত উইকেট হারায়। ইংল্যান্ডের হয়ে জ্যাকব ব্যাথেল পঞ্চান্ন রান আর হ্যারি ব্রুক তিপ্পান্ন রান করে দলের স্কোর বড় করতে বড় ভূমিকা রাখে। শেষ দিকে will Jacks উনচল্লিশ রান করে দ্রুত রান তুলে দলকে লড়াই করার মতো অবস্থায় নিয়ে যায়। এরপর জিততে নেমে নেপালের লক্ষ্য ছিল একশো পঁচাশি রান। নেপালের ব্যাটসম্যানরাও দারুণ লড়াই করে। দীপেন্দ্র সিং আইরি চুয়াল্লিশ রান করে, রোহিত পাউডেল উনচল্লিশ রান করে ম্যাচ জমিয়ে তোলে। শেষ ওভার পর্যন্ত ম্যাচের ফল ঠিক বোঝা যাচ্ছিল না, কিন্তু শেষ পর্যন্ত নেপাল কুড়ি ওভারে একশো আশি রান পর্যন্তই পৌঁছাতে পারে ছয় উইকেট হারিয়ে। ফলে ইংল্যান্ড মাত্র চার রানে ম্যাচ জিতে যায়। একটা একদম শেষ পর্যন্ত টান টান উত্তেজনায় ভরা ম্যাচ ছিল এটি। তারপর বন্ধুরা, ম্যাচ শেষ হতেই মাঠের পরিবেশ একদম বদলে যায়। নেপালের খেলোয়াড়দের মুখে তখন হতাশা স্পষ্ট। এত কাছাকাছি এসে ম্যাচ হেরে যাওয়া সত্যি কষ্টের। বিশেষ করে অধিনায়ক রোহিত পাউডেলের জন্য এটা ছিল খুবই আবেগের মুহূর্ত। প্রেস কনফারেন্সে তিনি বলেন, তাদের দল শেষ পর্যন্ত লড়াই করেছে, কিন্তু ছোট ছোট ভুলের কারণেই ম্যাচ হাতছাড়া হয়েছে। তিনি এটাও বোঝান যে বড় দলের বিরুদ্ধে জিততে গেলে চাপের মুহূর্তে ঠান্ডা মাথায় খেলতে হয়, আর সেখানেই একটু পিছিয়ে পড়েছে নেপাল। তবে সবচেয়ে বেশি আলোচনা শুরু হয় তার সেই আবেগী কথার পর। তিনি বলেন, এই হার আমরা মনে রাখব, ভবিষ্যতে বড় দলগুলোর বিরুদ্ধে জয়ের মাধ্যমে আমরা নিজেদের প্রমাণ করব। অনেকেই এই কথাকে ভারতের বিপক্ষে ভবিষ্যৎ লড়াইয়ের ইঙ্গিত হিসাবে দেখছে, কারণ সাম্প্রতিক সময়ে এশিয়ার দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা অনেক বেড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি সত্যি এই প্রসঙ্গের সঙ্গে জড়িত? আসলে সরাসরি ভারতের নাম না নিলেও ক্রিকেট ভক্তরা বিষয়টা নিজেদের মতো করে নিচ্ছে, কারণ ভারত, ইংল্যান্ড, নেপাল এই দলগুলো এখন বিশ্ব ক্রিকেটে নতুন সমীকরণ তৈরি করছে। ছোট দলগুলো আর ভয় পাচ্ছে না, তারা লড়াই করছে চোখে চোখ রেখে। এই ম্যাচ থেকে একটা জিনিস পরিষ্কার, নেপাল হারলেও তারা সবার সম্মান কেড়ে নিয়েছে। ইংল্যান্ডের মতো শক্তিশালী দলের বিরুদ্ধে একশো আশি রান তাড়া করে এত কাছাকাছি পৌঁছানো ছোট কথা নয়। অন্যদিকে ইংল্যান্ডও বুঝে গেছে প্রতিটা ম্যাচ এখন যুদ্ধের মতো।
নাম দেখে জেতা যাবে না, মাঠে পারফর্ম করেই জিততে হবে। তাই বন্ধুরা, এই ম্যাচ শুধু একটা জয় পরাজয়ের গল্প না, এটা ছিল নতুন ক্রিকেট শক্তির জানান দেওয়ার ম্যাচ। সামনে ভারত, ইংল্যান্ড আর নেপালের ম্যাচগুলো আরও বেশি উত্তেজনাপূর্ণ হতে চলেছে। কে কাকে হারাবে, কে কার প্রতিশোধ নেবে, তার উত্তর দেবে মাঠের লড়াই। ভিডিওর শেষে তোমাদের কাছে প্রশ্ন, তোমাদের মতে নেপাল ভবিষ্যতে বড় দলকে হারাতে পারবে? আর ভারত ইংল্যান্ড ম্যাচ হলে কারা জিতবে? কমেন্টে অবশ্যই জানিও।